কোটি কোটি টাকা লুট করে নিজেদের দেশে নিয়ে গিয়েছিল, সেই লুটের কোটি কোটি টাকার শূন্য গুনতে গুনতে। তবে এই সবই ছিল তাদের দ্বিতীয় তৃতীয় প্রকারের আয়ের উৎস। প্রাথমিক আয়ের উৎস আমাদের ইতিহাস বই থেকেই মুছে ফেলা হয়েছে। বর্তমানের আমেরিকাকেও তিনবার কিনে নেওয়া যাবে। যে ব্রিটিশ পাউন্ডের 50 টাকার নোট দিয়ে সমগ্র লন্ডনকে চারবার ঘিরে ফেলা যাবে। বেশি লাভ হয়েছে ব্রিটেনের টপ 10% ধনী মানুষের। এই যত ধনী ধনী পশ্চিমা ব্যবসায়ীরা রয়েছেন এবং যেসব মাল্টি ন্যাশনাল কোম্পানিরা আছে, এই সব কিছুই সেই সময়কার ব্রিটিশ সাম্রাজ্যের নিজেদের সৈনিকের থেকেও প্রায় দ্বিগুণ ছিল। সাথে সাথে ধামাচাপা দিয়ে দেওয়া যায়। এবং এখনও পর্যন্ত ব্রিটেনে যেসব ধনী ধনী পরিবার রয়েছে, ব্রিটিশ সাম্রাজ্যকে তো কলোনিয়াল ড্রাগ পুষার। নমস্কার, আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি যে ব্রিটিশরা ভারতের থেকে কোটি কোটি টাকা লুট করে নিজেদের দেশে নিয়ে গিয়েছিল, কিন্তু সেই কোটি কোটি টাকাটা ঠিক কত কোটি সেটা আমাদেরকে ভালোভাবে বোঝানো হয়নি। এছাড়া আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি যে কিভাবে ব্রিটিশরা প্রথমে বিভিন্ন পণ্যের বাণিজ্য করে ও পরে ভারতবর্ষে তাদের উপনিবেশ স্থাপন করার পর ভারতের বিভিন্ন জমিদারদের থেকে ভূমি কর নেওয়ার মাধ্যমে, এছাড়া নীল চাষ করে লবণে কর বসিয়ে, এছাড়া বিভিন্ন রাজাদের থেকেও কর নিয়ে কামাই করত। তবে এইসবই ছিল তাদের দ্বিতীয় তৃতীয় প্রকারের আয়ের উৎস। প্রাথমিক আয়ের উৎস আমাদের ইতিহাস বই থেকেই মুছে ফেলা হয়েছে বা সেভাবে পড়ানো হয়নি। তাই আশ্চর্য হওয়ার জন্য তৈরি হয়ে থাকুন। এবং যেই পশ্চিমের দেশেরা বিশ্বের পুলিশ হয়ে ঘুরে বেড়ায় ও বিশ্বের বাকি দেশেদের কি করা উচিত, কোনটা ভালো কোনটা খারাপ সেই বিষয়ে জ্ঞান দিতে থাকে, তাদের কালো অধ্যায়কে কিভাবে প্ল্যান মাফিক মুছে ফেলার চেষ্টা করা হয়েছে সেই সব কিছুকেই সাম্প্রতিক একটি বিখ্যাত সংস্থার রিপোর্টে তুলে ধরা হয়েছে। তবে তারই সাথে সাথে একটু মন খারাপের জন্যও তৈরি হয়ে থাকুন, কারণ আজকের বিভিন্ন পশ্চিমের দেশের নাগরিকেরা যেই সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছে তার থেকেও বেশি ভালোভাবে আমরা জীবনযাপন করতে পারতাম যদি কিনা ইংরেজরা ভারতে তাদের উপনিবেশ স্থাপন করত। তারা আমাদের দেশ থেকে এত এত টাকা লুটে নিয়ে গেছে যে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে সেই লুটের কোটি কোটি টাকার শূন্য গুনতে গুনতে। অনেকে বলছে এই টাকা দিয়ে নাকি বর্তমানের আমেরিকাকেও তিনবার কিনে নেওয়া যাবে। আসলেই কি তাই? এতটা টাকা ছিল আমাদের দেশে? জানবো এই ভিডিওটিতে। সাম্প্রতিক অক্সফাম ইন্টারন্যাশনালের একটি রিপোর্টে এই বিষয়ে এমন এমন খোলসা করা হয় যার ফলে বিভিন্ন পশ্চিমা দেশেদের মুখে টেপ লেগে গেছে।
এবং এতদিন ধরে তারা যেই দাবি করছিলেন যে তাদের উপনিবেশ স্থাপন করার জন্যই নাকি ভারতে আধুনিকতা এসেছে, এই সবই যে নেহাত ভাওতাবাজি ছাড়া আর কিছুই না, তা সমগ্র বিশ্বের সামনে চলে এসেছে। কারণ এই রিপোর্ট অনুসারে তাদের উপনিবেশ স্থাপন করার আগে ভারতের কাছে এত পরিমাণে টাকা ছিল যে ভারতবর্ষ চাইলে যে কোনো কিছুকেই কিনে নিতে পারত। শুধু তাই না, বর্তমানে পৃথিবীতে যত ধনী ধনী পশ্চিমা ব্যবসায়ীরা রয়েছেন এবং যেসব মাল্টি ন্যাশনাল কোম্পানিরা আছে, এই সব কিছুই এক প্রকার এই উপনিবেশেরই দান। সুইজারল্যান্ডে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে প্রকাশিত এই রিপোর্ট অনুসারে ব্রিটিশরা 1765 থেকে 1900 সালের মধ্যে, অর্থাৎ মোটামুটি 135 বছরের তাদের উপনিবেশকালে ভারতের থেকে প্রায় 65 ট্রিলিয়ন ডলার লুটে নিয়ে গেছে ব্রিটেনে। এই টাকার পরিমাণের আন্দাজা আপনারা এতেই লাগাতে পারবেন যে ব্রিটিশ পাউন্ডের 50 টাকার নোট দিয়ে সমগ্র লন্ডনকে চারবার ঘিরে ফেলা যাবে এবং যা বর্তমান আমেরিকার জিডিপিরও 2 গুণের বেশি। সেই লুটের টাকা তারপর ভাগ করে নিয়েছে ব্রিটেনের ধনী এবং মধ্যবিত্ত মানুষেরা। তবে বেশি লাভ হয়েছে ব্রিটেনের টপ 10% ধনী মানুষের। এই লুটের টাকার প্রায় অর্ধেক অংশ, অর্থাৎ 34 ট্রিলিয়ন ডলারের কাছাকাছি টাকা ব্রিটেনের টপ 10% ধনী মানুষেরা ভাগ করে নেয় এবং বাকি অর্ধেক ব্রিটেনের মধ্যবিত্তরাও ভাগ করে নিয়েছিল। শুধু তাই না, আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে 1750 সালে যেই ভারতবর্ষে বিশ্বের 25% শিল্পোৎপাদন হতো, সেখানে ব্রিটিশরা ভারতে উপনিবেশ স্থাপন করার পর 1900 সাল আসতে আসতে এটি মাত্র 2% নেমে আসে। ভাবুন একবার তাহলে। শুধু তাই নয়, বরং ভারতের সব কিছু লুটে নিয়েও তাদের শান্তি হয়নি। তারপরেও ভারতের ব্যবসায়ীরা যাতে বিদেশে ভারতের পণ্য রপ্তানি করতে না পারে, তার জন্য ব্রিটিশরা ভারতের বিভিন্ন পণ্যের উপরেও অতিরিক্ত কর চাপিয়ে দিত এবং এভাবে ভারতের শিল্প উৎপাদনকে পরিকল্পনা মাফিক ধ্বংস করা হয়েছিল। এবং বর্তমান প্রজন্মেও বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলি যে বিভিন্ন ধনী ধনী শেয়ার হোল্ডারদের দ্বারা পরিচালিত হয়, তার ধারণার জন্মও আসলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো ঔপনিবেশিক সময়কালের কোম্পানিগুলির থেকেই নেওয়া হয়েছে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোনো একক মালিকের দ্বারা চালানো হতো না, বরং ইংল্যান্ডে বসে থাকা বিভিন্ন শেয়ার হোল্ডারদের দ্বারা এই কোম্পানিটিকে পরিচালনা করা হতো। তখনকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনীতে প্রায় 2,60,000 সৈনিক ছিল, যা সেই সময়কার ব্রিটিশ সাম্রাজ্যের নিজেদের সৈনিকের থেকেও প্রায় দ্বিগুণ ছিল। এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে যত টাকা ব্যয় করত তার মধ্যে 75% শুধুমাত্র সামরিক খাতেই ব্যয় করা হতো এবং মাত্র 3% জনসাধারণের প্রকল্পগুলির জন্য ব্যয় করা হতো। এতেই বোঝা যায় যে ব্রিটিশের ভারতের সাধারণ জনগণের জীবনশৈলীকে উন্নত করার দিকে কোনো মন ছিল না, বরং তারা তাদের সেনার পিছনেই সমস্ত টাকা পয়সাকে ব্যয় করে দিত, যাতে ভারতবাসীকে নির্যাতন করে নিজেদের কন্ট্রোলে রাখা যায় এবং কেউ আওয়াজ তুললে সেই আওয়াজকে সাথে সাথে ধামাচাপা দিয়ে দেওয়া যায়। এবং এখনও পর্যন্ত ব্রিটেনে যেসব ধনী ধনী পরিবার রয়েছে তাদের মূলধনের ইতিহাস যদি ঘাটা যায়, তাহলে তারা তাদের সম্পদের উৎস উপনিবেশকাল এবং দাসত্বের সঙ্গে যুক্ত করতে পারবেন। এমনকি এই রিপোর্টে ব্রিটিশ সাম্রাজ্যকে তো কলোনিয়াল ড্রাগ পুশার হিসাবেও অভিহিত করা হয়। অর্থাৎ ডাচ এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিরা তাদের ঔপনিবেশিক ক্ষমতাকে ধরে রাখতে মাদক উৎপাদন এবং বিক্রি করত। বিশেষ করে এই জন্য আফিম বাণিজ্যকে তারা ব্যবহার করেছিল এবং এইসব কোম্পানির লোভের জন্যই সমগ্র বিশ্ব ওই সময়কালে এক মাদক সংকটের মুখে পড়ে গিয়েছিল। সেই সময় পূর্ব ভারতে ব্যাপক হারে আফিম চাষ করা হতো। পূর্ব ভারতে 1757 সাল থেকেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া অধিকার ছিল। তারপর উৎপাদিত আফিম পরে চীনে রপ্তানি করা হতো এবং এর ফলেই পরবর্তীকালে চীনে আফিম যুদ্ধও হয়। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এর ফলে 19 শতাব্দীর মাঝামাঝি সময়ে চীনের মোট আমদানির প্রায় অর্ধেক অংশই শুধুমাত্র আফিমই আমদানি করা হতো। মাদক বাদ দিয়ে ব্রিটিশ সাম্রাজ্যের আয়ের উৎস ছিল ভূমি এবং লবণ কর। আপনারা তো জানেনই যে কীভাবে গান্ধীজি লবণ সত্যাগ্রহ করেছিলেন এবং সমুদ্রের থেকে আইন ভেঙে লবণ তৈরি করেছিলেন। যেসব অঞ্চলগুলিতে তখনকার দিনে আফিম চাষ করা হতো সেই সব অঞ্চলগুলিতে এখনও পর্যন্ত সাক্ষরতার হার কম এবং দরিদ্রতা লক্ষ্য করা যায়। তবে আপনাদের এই বিষয়ে কী মত যে ব্রিটিশরা কি ভারতে আধুনিকত্ব আনতে অনেক বড় ভূমিকা পালন করেছে এবং ব্রিটিশরা না আসলে কি আমাদের দেশ কখনো আধুনিক হতেই পারতো না? নাকি ব্রিটিশরা এইসব কথা শুধুমাত্র তাদের যে কালো ইতিহাস সেটিকে ঢাকার জন্যই ব্যবহার করে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা দেখছিলেন জ্ঞান ইন শর্ট।